কাকার এখনো আসে না, কত টাইম হয়ে গেল। দেখি একটু ফোন করে দেখি। লা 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 লা। হ্যালো, বলছি কাকা, আমি বিজয় বলছি। বলছি এখনো সেই চুলকনির মলম নিয়ে আসলে না যে? আরে বাবা, সকালে একটু কাজ ছিল, তার জন্য দেরি হয়ে গেছে। আসো কাকা, তাড়াতাড়ি আসো, রোদ্দুর চেতে গেলি আমার কাজ বাজ করতে কষ্ট হবে, গ্রামে গ্রামে নিয়ে ঘুরতে কষ্ট হবে। এই তো 5 মিনিট দাঁড়া, চলে আসি। আজকে যদি 5000 টাকা বিক্রি করতে পারি তাহলে তো পুরো একদম খেলে জমজমাট। আজকে এক কাজ করবো, 1000 টাকা নিচে বিক্রি করবো না। কাকারা তো 950 করে বলিছে, আসে না কেন? বউটা আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। সব কিছুর মূল্য হচ্ছে টাকা। টাকা যদি দেওয়া যায় তাহলে বউ, ব্রাদার, ভাই সবাই ভালো কথা শুনবে। তা যা দেখলাম দুনিয়ার অবস্থা তাই। কালকে ওই ভাইটা বললো হ্যাঁ বাস স্টপে থাকবে, এখন আছে কিনা কে জানে, হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে। তাড়াহুড়োর চোটে ফোন নাম্বারও আনলাম না। ওই যে আসতেছে কাকারা। কি বিজয়, কাজ বাজে তো দেখছি ভালো মন লাগিছে। আর বলো না কাকা, কালকে টাকাটা দেওয়ার পরে চৈতালির পুরো পরিবর্তন দেখতে পারিছি, অনেক পরিবর্তন। আজকে আসার সময় আমার রান্নাবাড়ি করে খাওয়াই দিয়েছে। কি বলছিস ভাইপো? হ্যাঁ কাকা, আমি নিজেরে নিজে বিশ্বাস করাতে পারছি না। আরে ভাইপো, তুই এক কাজ কর বুঝছিস, আগে তো ডিভোর্স দেওয়ার কোনো কথা ওটা ভাবিস না, আগে এই চুলকানির মলম বিক্রি করে টাকা ইনকাম কর, আর সেই টাকা বৌদি দিয়ে দেখ লাইনে আসে নাকি। আমিও তো তাই ভাবিছি কাকা, যে সম্পর্ক নষ্ট করতে তো 2 মিনিট সময় লাগে না, দেখি একটু বাঁচানোর চেষ্টা করি। সত্যি তোর মাথায় অনেক বুদ্ধি আইছে। বলছি মা বাবা কেমন আছে? তোর মা বাবা কেমন থাকবে, ছেলে হারানোর যন্ত্রণায় মন মরা হয়ে আছে। শোনো, বলো কি ছেলে ভালো আছে আর বৌমারে লাইনে আনছে, লাইনে আসলে পরে বাড়ি চলে আসবে। তোর কি মনে হয় ভাইপো, ওই চৈতালি লাইনে আসবে? আরে কাকা, তুমি বিশ্বাস করতে পারবে না, 2 দিন যাক তোমাদের নিমন্ত্রণ করে বাড়ি খাওয়াবানি, তখন দেখে বলো যে আগের চৈতালি আর এখনের চৈতালির ভিতরে পার্থক্য আছে কিনা। কি বলছিস? হ্যাঁ কাকা, আমি এতদিনই যা বুঝলাম সবকিছু সিস্টেমের গোড়া হলো টাকা। বউ যদি ভালো করে টাকা পয়সা দাও না, সবসময় তোমার ভালো কথা বলবে, আর টাকা পয়সা দেবা না, হ্যাঁ মুড়ো ঝাঁটা মারবে। তাহলে আমাদের বউর সাথে ঝগড়া হয়েছিল শুধুমাত্র টাকার জন্যই, তাই না? তাই কি কাকা? হয়েছে হয়েছে, আর জ্ঞানের কথা বলিস না। বলছে আজকে কি 25টা বোতল বিক্রি করতে পারবি না আমরা 10টা নেবো? না না, ও তো আমি ঝপ করে বিক্রি করে ফেলাবো, উত্তর ধাতে ঢুকবো, দক্ষিণ ধাতে বিক্রি করে বেরো চলে আসবো। বলছি এত কনফিডেন্স হয়ে গেছে তোর এই চুলকনির মালম বিক্রি করার। আরে কাকা, কালকে আমি কেলমা বুঝে ফেলাইছি, মুখির কথাই হচ্ছে সবকিছুর মূলের গোড়া। সে যা পারিস তা পারিস, তুই বিক্রি করে এনে দিলি হলো। হ্যাঁ কাকা, আজকে যে টাকা বিক্রি করবো সেই টাকা তোমাদের দিয়ে দেবো। ওই যে কালকে তোমরা একবারে টাকা দিয়ে দিছিলে না, ওটা যতক্ষণ মাইনাস না হবে ততক্ষণ আমি কিচ্ছু নেবো না। ওই ভারী জোরে 100-200 করে বাজার খরচা হাত খরচার জন্য নেবো। ঠিক আছে তাহলে ভাইপো সাবধানে বিক্রি করিস, হ্যাঁ? আর কোনো সমস্যা হলে আমাদের ফোন করিস। না না, কোনো সমস্যা হবে বলে মনে হয় না। ঠিক আছে কাকা, আসি তাহলে। ঢ্যাবনা, কি দেখতেছিস? দেখতেছি যে এত কম সময়ের ভিতরে এত মনোযোগ লাগলো কি করে? আরে তুই তো ওই দেখতেছিস, তুই আর আমি যখন প্রথম ব্যবসায় নামি তা আমরা তো মোটামুটি এক পেটি মাল দুদিনই বিক্রি করতে পারিনি। তাও ঠিক কথা বলিস, কিন্তু ও প্রথম দিনই এক পেটি মাল বিক্রি করে ফেলালো, বুঝলাম না। আরে বিক্রি করেছে ভালো কথা, তাতে ওরও লাভ আমাদেরও লাভ, সে তো ঠিক আছে, কিন্তু এক পেটি মাল কি করে বিক্রি করলো? ওর তো অত ট্যালেন্ট নাই যে লোকেদের বুঝোয় পটায় পুটোয়ে এই মোটামুটি চুলকনির ওষুধ বিক্রি করবে। আরে ফুটো খালি খালি তুমি টেনশন নিচ্ছ কিসের জন্য? তুমি ঘপাত করে মাল বিক্রি করো, চপাত করে টাকা নাও, বাস, আবার ঝামেলা কি? তবুও মনে একটা খটকা থেকে যাচ্ছে, ও আবার কোনো ঝামেলা করছে না তো? আরে বাবা, ও তো কোনো তাবিজ কবজ বিক্রি করছে না যে ধরা পড়ে কেলানি খাবে। ও লোকের চুলকনি সারাচ্ছে, টাকা নিচ্ছে, এতে তো কোনো অপরাধ নাই। তবুও এক একদিনই 25 বোতল মাল বিক্রি করে দিয়ে চারটেখানিক ব্যাপার। আরে ওইদিকে খালি খালি মাথায় তুমি টেনশন বাড়ায় না, তোমার কিডনিতে প্রেশার পড়বে। ঠিক বলেছিস।
এখন আবার কিটা ফোন করলো? হ্যালো হ্যালো বন্ধু। কে হাগুদা? হ্যাঁ ঠিক চিনেছো। বলছি এরকম কথা বলছো কেন? খুব বিপদে পড়েছি গো, খুব বিপদে পড়েছি। বিপদ? আমরা থাকতে পার কিসের বিপদ বলো তো দেখি। এই যে 1-2 মাস ধরে টাকা যা জমা করেছি মামার বাড়ি রেখে, মামার সঙ্গে আমরা জামাই ষষ্ঠী খাতে গেছিলাম, সব টাকা চুরি হয়ে গেছে ঘরের থেকে। টাকা চুরি হয়ে গেছে? কত টাকা? প্রায় 2 লক্ষ টাকা। কি বলছো? তোমরা একটু আসো না, আমার একটু হেল্প করো না, আমার মাথায় কাজ করছে না। তুমি টেনশন করো না, আমরা 10 মিনিটের ভিতরে হাজির হচ্ছি। তাড়াতাড়ি আসো, এদিকে সব বাড়ির সবাই ভেঙে পড়েছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ তুমি মন খারাপ করো না, হ্যাঁ হ্যাঁ আমরা এখনই আসি। ঢ্যাবনা তাড়াতাড়ি টোটো ডাক। কি হয়েছে? কার টাকা চুরি হয়েছে? আরে হাগুদা এতদিন চা বিক্রি করে যে টাকা গুছাইছে সে টাকা নাকি কে বাড়ির থেকে চুরি করে নিয়েছে। কি বলছো? আরে ওদিক কান্নাকাটি করছে, চল ভাই চল, আমার আর হাগুদার কান্না সহ্য হচ্ছে না, চলো তাহলে। বলছি হ্যাঁ এর যে চুলকনি মলম বিক্রি করতে দিয়েছি সে টাকা কি করে নেবো? ও আমাদের আসতে দেরি হলে পারে লাল ব্যাটারি, নয়তো ওই চম্পারে পাঠাই দিলে পারে মোটামুটি টাকা নিয়ে যাবে না, নয়তো পাদুও নিয়ে যাবে না। ঠিক আছে চল তাড়াতাড়ি চল, ও ওদিকে হাগুদার অবস্থা খারাপ, চলো। শান্তি নাই রে শান্তি নাই, একটা ঝামেলা যায় আর একটা আসে, জীবন কান্দে গেল। এই শালা ঝুমার কত ঘুমাবি? আরে দিদি না ঘুমাচ্ছি না, একটু প্রাণায়াম করছিলাম। ঠ্যাং নিচের দিক দিয়ে প্রাণায়াম করে কেউ? হ্যাঁ এত সুন্দর বেড বিছনা পাইয়ে মোটামুটি আর বেডেতে নামতে ইচ্ছা করতেছে না। বলছি কি কালকে রাত্রে যে কথা হয়েছে শোন, আমি অনেক ভাবে চিন্তে দেখলাম, যদি এখন আমাদের উল্টো পাল্টা তেল দিয়ে খেদায় দেয়, তারপরে এদের বাড়ি ঢুকতে আসলে যদি মুকুট দিয়ে চাঙা দেয়, কথায় যুক্তি আছে। তাহলে কি করবা ভাবিস? যতক্ষণ না মাথায় চুল আসবে ততক্ষণ আমরা এ বাড়ি ছাড়বো না। ঠিক বলিস, নয়তো তারপরে যাওয়ার পরে পরে ফেরত আসলি আমাদের মাজা ভাঙা নাতি দেবে। আর এদের বাড়ির যেসব একটা শয়তান, মানে একটা হ্যাঁ এলিয়েন মাল, এরা যে আমাদের সাথে ডুপ্লিসিটি করবে না তার কোনো গ্যারান্টি আছে? দেখলি না কি করে আমাদের ডিভোর্স করাই দিল কোনো টাকা পয়সা ছাড়াই। ওই 1.5 ফুটে মালটা, ওই যে পাদু, ও হচ্ছে সবকিছুর হচ্ছে বিষ, ওই মালটাই হচ্ছে যত নষ্টের গোড়া। ওর মাথায় যা বুদ্ধি আছে না, হ্যাঁ 25টা গ্রামের মানুষের মাথায় তত বুদ্ধি নাই। কি বলছিস? আরে ওটা হচ্ছে শয়তানের বাসা বলে না, একদম পোত পাকা, তাই না? ঠিক বলিস। ও ম্যাডামরা ঘুম ভাঙিছে? কে রে? এই যে ধরো তোমাদের তেল, হ্যাঁ পাদুদা বানাই দিছে। কই দেখি দেখি দে দেখি, এ নাও ধরো। ফাজলামি মারস নাকি? হ্যাঁ নারকেল তেল দিয়ে বলছিস তেল বানাই দিছে? কত বড় শয়তান দেখো নারকেল তেল ধরাই দিছে। আরে বাবা বোতল খুঁজে পাচ্ছিল না, তার জন্য নারকেল তেলের বোতলে ভরে গেছে, নিতেও সুবিধা হবে, বেশি বেশি পড়বে না, অনেকদিন যাবে। আর যদি এটা হ্যাঁ চুল গজানো তেল না হয় তাহলে? আমাদের এখানে কোনো হাবিজাবি কাজ হয় না, পুরো অরিজিনাল মাল। যতক্ষণ না আমাদের মাথায় চুল গজাবে ততক্ষণ আমরা বাড়ি থেকে যাবো না। কি কথা বলছো? তোমাদের জন্য টেবিলে পরোটা আর ওই হ্যাঁ আলুর দম বানানো রয়েছে, খেয়ে দিয়ে চলে যেতে বলিছে তোমাদের। মামার বাড়ির আবদার, হ্যাঁ জামাই ষষ্ঠী খাওয়ার সময় তো ঘপ করে ডাকি নিয়ে এসো, আর এখন আমাদের মাথার চুল উঠানা পর্যন্ত আমরা এখানে যাবো না। হ্যাঁ হ্যাঁ এই মরিছে, হ্যাঁ হ্যাঁ তো বিশাল যন্ত্রণার কাজ, তোমরা থাকলে তো এবারে সবসময় ঝগড়াঝাটি হবে। হারামজাদা, আমরা এবারে থাকলে ঝগড়াঝাটি হবে তোর কে বলিছে? ও সবাই বালাবালি করছিল যে তোমরা হচ্ছে শয়তানের বাসা। দেখ উল্টো পাল্টা বলবি না, তেল কিন্তু তোর গালের ভিতরে ঢেলে দেবো, তখন দেখবি হাত পাও সব জায়গাতে তোর চুল গজাবে। আরে বাবা ফাজলামি করো নাকি? হ্যাঁ তাহলে তোদের পাদুকে বলে দে, যতক্ষণ না আমাদের মাথায় চুল উঠবে ততক্ষণ আমরা এ বাড়ি ত্যাগ করতে পারবো না। জামাই ষষ্ঠী খাওয়ার কথা বলিছে, আমাদের কাজকর্ম ফেলাই দিয়ে ঠ্যাং উপর মধ্যে দৌড় দিছি, আর এখন আমাদের খেদানোর জন্য ব্যস্ত না। যা পাদুরে বলে দে, ফুটোরে বলে দে, ঢ্যামনারে বলে দে। সবাই তো বাড়ি নাই, আমি আর এই চম্পা মামা বাড়ি আছি। বাড়ি নাই মানে কোথায় যে মরিছে? কাকারা ব্যবসায় গেছে, আর পাদুদা কোচিং সেন্টারে গেছে।
কোচিং না ফোচিং, কোচিং এ সবকিছু ছিঁড়ে উল্টো দেবে না। হ্যাঁ পাদুদা ভালো ছেলে, ভালো পড়াশোনা করে। হ্যাঁ তুমি কি বলো, টপ র্যাঙ্ক করেছে। ওইসব চ্যাটের র্যাঙ্ক ফ্যাঙ্ক ওইসব আমাদের কথা বলিস না, ওইসব আমাদের মাথার উপর দিয়ে যায়। কথা হচ্ছে গিয়ে এই তেল লাগালে চুল আসবে তো? আরে ঘোড়া চুল আসবে মানে? তোমরা এখন তেল লাগানো শুরু করো, দেখো বিকেলের ভিতরে হাতে ঠেকবে না চুল। আর যদি না বাঁধে? আরে না বাঁধলি তারপর কি, তোমরা তো এখন রয়েছো, অত নাটকগিরি দেখাচ্ছ কেন? হ্যাঁ হুরি শালা, এই এক ফুটে মালটারও তো অনেক চিড়িং বিড়িং দেখছি, কার কাছ থেকে ট্রেনিং পাইছে দেখতে হবে না? তা ঠিক বলিস, আমার গুরুদেব পাদুদা। বলছি তোর গুরুদেব পাদুদা, তোর মাথায় চুল নাই তো তুই বলতে পারিস না যে আমার মাথায় চুল গজায় দাও? ওরে ঘোড়া চুল হলে পরে ভালো লাগে না, আমি দেখেছি। এক মাথায় কোনো সমস্যা নেই, সর্দিও লাগে না আর জ্বরও আসে না। যা যা এখান থেকে বিদায় হ। বলছি রান্নাঘরে ওই যে টেবিলের উপরে এই লুচি আর এই আলুর দম রয়েছে, খেয়ে নিও। আমাদের সময় মতন আমরা খাবানি, যা তো এখান থেকে বিদায় হ। বলে গেলাম, পরে যদি না থাকে তখন বলবা না। পরে যদি না থাকে মানে? এই বাড়ি তেলা পোকা অনেক, ইন্দুর অনেক, তার সাথে আমরাও কম না। খিদে লাগলে পরে যাই যে এক এক টান করে ছিটতে ছিটতে কোন সময় ফুরোয় যাবে তারপর বলতে পারবা না। বলে দিলাম আগের তে, তারপরে না পারলে আমাদের কোনো দোষ নাই। এই শালা কারা এরা? বলছি ঝুমা, এই তেল লাগালে কি মাথায় চুল আসবে? আরে বাবা যতক্ষণ না আসবে ততক্ষণ যাবো না, তারপর টেনশন কি, লাগাও না তো। তুই এক লাগা। আরে বাবা তুমি লাগাও আমি লাগাও, তো ব্যাপার তো একই। না না যদি চামড়া উঠে যায় তারপরে? তোমার এত ভয় তোমার লাগানোর দরকার নেই। তাহলে এক কাজ করি, তুইও লাগা আমিও লাগাই, দুইজন একসাথে লাগাই। ঠিক আছে শুরু কর তালি দাও। আমাদের এত কষ্টের টাকা কিনা চুরি করে নিল রে, কিনা চুরি করে নিল। আরে মামি টেনশন করো না, কিছু না কিছু একটা উপায় বের হবে। আমাদের কষ্টের টাকা এইভাবে জলে যাবে না মামি, তুমি টেনশন করো না। ওরে ভাগ্নে তুই জানিস না এই গ্রামের লোকজন ভালো না, আমাদের ভালো কেউ দেখতে পারে না। আমরা এখন একটু উন্নতি করছি তাই জন্যই আমাদের পিছনে লোক লাগিয়ে গেছে। কে যে আমাদের এত বড় সর্বনাশ করলো রে, কে যে আমাদের এত বড় সর্বনাশ করলো। কিচ্ছু হবে না মামি, ধৈর্য রাখো, আমার বন্ধুরা আসছে। তোমার বন্ধুরা এসে কি করবে? কিচ্ছু করতে পারবে না। যে টাকা নিচ্ছে সে কি এখনো বসে আছে? সব খাইয়ে ফেলাইছে মনে হচ্ছে, পয়সা পাতি সব খরচা করে ফেলাইছে।
বলছি ভাগ্নে, পুলিশ স্টেশনে গেলে হয় না? চলো পুলিশ স্টেশনে চলো।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ চলো পুলিশ স্টেশনে চলো। পুলিশ স্টেশনে গেলে টাকা পয়সা কি হবে কি না হবে কে জানে, আগে আমার বন্ধুরা আসুক। বন্ধু বন্ধু, হ্যাঁ এই যে আমার বন্ধুরা চলে আসছে। কাকুদা, কে আছে কাকুদা? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ, কোথা থেকে টাকা চুরি হয়ে গেছে? আর বলো না বাবা, আমাদের সব শেষ হয়ে গেছে, কিনা আমাদের ঘরের থেকে সব টাকা চুরি করে এনেছে। কান্না করবেন না, কান্না করবেন না। আরে ভাই এতগুলো টাকা চুরি হয়ে গেছে, কান্না না করে থাকতে পারে? চোর ধরা আমাদের বা হাতের কাজ।
কি বলছো বাবা? ভাগ্নেরা, তোমরা কি পারবা এই চোরটাকে ধরে দিতে?
চড়াত করে ধরে দেবো। আমরা কত বড় বড় চোর ধরলাম, এ তো ছোট সাধারণ চোর। বলছি বাবা আগা নেই মাথা নেই কিছু নেই, কি করে ধরবা? আরে মামি টেনশন করবেন না, এবারে চোর তো আমরা দুদিনের ভিতরে ধরে দেবো, বেশি হলে দুদিন। আমরা তো চেষ্টা করবো আজকেই ধরে দেওয়ার। সত্যি বন্ধু, হ্যাঁ এটা সম্ভব? আমরা যদি মানুষ খুঁজে নিতে পারি কে কোথায় আছে, আর টাকা খুঁজতে পারবো না? বলছি ওই ছোট্ট ছেলেটা ও টাকা খোঁজা যন্ত্র বানিয়েছে নাকি? টাকা যদি প্রাণ থাকতো তাহলে তো ওটাও বানাতো। টাকা তো একটা জড় বস্তু, তার জন্য মনে হয় ওই মেশিন এখন আমাদের ভাইপো তৈরি করে পারেনি। বলছি এখন বলো টাকা কি করে খুঁজে পাবো? টেনশন নিয়ে না, টেনশন নিয়ে না, আগে রিল্যাক্স হও। ভাবনা কাজ চালু কর। দাঁড়াও লুঙ্গির ভিতরে থেকে খাতা কলম বের করে নি। কেস নাম্বার 136।
মানে এর আগে 136 খানা কেস সলভ করিস?
এ তো ডায়েরিতে যেগুলো লেখা আছে, তাছাড়া তারও কত কেস সলভ করেছি। আমি যে যে প্রশ্ন করব একদম সঠিক উত্তর দেবা। হ্যাঁ আচ্ছা।
কেস নাম্বার 136, হাগুদার বাড়ি ডাকাতি, প্রায় 2 লক্ষ টাকা চুরি। এই চোরের যে শাস্তি হবে সেটা তোমরা পরে নির্ধারিত করবে। আমার কাজ হচ্ছে চোরকে বের করে দেওয়া।
আরে বাবা, তুমি একবার খালি বের করে দাও, তারপর দেখো কি করি। বেলুন দিয়ে ফাড়াই মারিয়ে ফেলাবো।
বলছি বাড়ি চুরি হয়েছিল কি বারে? রবিবার, হ্যাঁ, জামাই ষষ্ঠীর দিন। তোমরা কখন বাড়ি থেকে বেরিয়েছিলে? সকাল 10টার দিকে। আর বাড়ি কখন ফিরেছো? বাড়ি কালকে ফিরেছি সোমবারে। সোমবারে এসে দেখি ঘরের টাকা নেই। বলছি ঘরের মেইন দরজা কি ভাঙা ছিল? না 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 তো। টাকাটা কোথায় ছিল? আলমারির ভিতরে। বলছি আলমারিটা কি ভাঙা ছিল? না না, আলমারি টালমারি কিচ্ছু ভাঙা ছিল না। তার মানে চুরি যে করেছে সে হচ্ছে জানা লোক। আরে বাবা, সেটা তো আমরা আগের থেকেই জানি, জানা লোকই চুরি করেছে। এখন কে করেছে কি করে বলবো? মামি একটু ধৈর্য রাখবেন, আমি ফেসলা শোনাচ্ছি। বলছি আলমারির চাবি কোথায় ছিল? ফ্রিজের পরে। আসার পরে দেখেছেন চাবি কোথায় ছিল? এত ঝামেলার ভিতরে আর খুঁজে দেখিনি। ঠিক আছে, ওটা আমরা দেখছি। বলছি আলমারির ভিতরে টাকা ছাড়া আর কিছু চুরি হয়েছে? না না, আমার দুটো বালা ছিল, একটা গলার মালা ছিল, কিছু চুরি হয়নি, শুধু টাকা চুরি হয়েছে। যে চোর সে শুধু টাকার জন্য এসেছিল, তার সোনা দানা গয়নাগাটির উপরে লোভ নেই। সে টাকা দিয়ে এমন কিছু একটা কিনবে যে শুধুমাত্র সেটা টাকা দিয়েই সম্পূর্ণ করা যায়। সে যখন আলমারিটা খুলে দেখলো পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, তখন ভাবলো সে সোনা দানা চুরি করে লাভ নেই, শুধুমাত্র টাকাটা দিয়েই তার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ বাবা, এসব কি বলছো? ঠিকই বলছে ঢ্যাবনা। বলছি তোমাদের কি কারোর উপরে সন্দেহ হয়? হ্যাঁ, আমার সন্দেহ হয়। এই গ্রামে আগে চার দোকান ছিল যার, ওই বিষ্টু, বিষ্টুর উপরে সন্দেহ হয়। ও আমাদের অনেকবার ধমকি দিয়েছে, এমনকি দোকানে এসে মারামারিও করেছে। বলেছে তোদের সর্বনাশ করবো। আমার ওর উপরে সন্দেহ হয়। বিষ্টুটার বাড়ি কোথায়?
হ্যাঁ, এই গ্রামের শেষে বাবা। ও বিরাট হারামজাদা, ওই মাল চুরি করলেও করতে পারে, কিন্তু ও যদি ঘরের ভিতরে ঢোকে তা তো দরজা ভাঙিয়ে ঢুকবে।
সেটাই তো একটা বিষয়, জানাশোনা লোকই করেছে। ও মালটা আমাদের ডুপ্লিকেট চাবি বানাতেও তো পারে, অনেকদিন থেকে তাও তাও থাকতেও তো পারে। সেসব পরে ভেবে দেখা যাবে। আর কারোর উপরে সন্দেহ হয়? আর কারোর উপরে সন্দেহ হয় না।
দেখো বাবা, আমরা তোমাদের বাড়ি আসা যাওয়া করি, আমাদের উপর সন্দেহ হলে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পরে সন্দেহ হলো বলো। পাগল নাকি বন্ধু, তোর পরে সন্দেহ হবে মানে? বলা যায়। এই সিস্টেমে খুঁজে না পাওয়া গেলি হাত চালান দেবো। বলছি হাত চালানটা কি জিনিস? যাদের তুলো রাশি আছে তাদের হাতে যদি এই চোরের নাম উচ্চারণ করে যে আমাদের বাড়ির চোর কে চুরি করেছে তারে ধরে নিয়ে আসো, ওই নারকেল গাছ, তাল গাছ, কচু গাছের শিকড় দিলেই পারে হাত দৌড়ে পালাবে তার পিছন পিছন। তাহলে তো ওইটাই ভালো হয়, ওটা করলেই তো হয়। হ্যাঁ, যে করেই হোক চোর ধরতেই হবে।
একবার ধরা পড়ুক, লুঙ্গি দিয়ে আড়াই প্যাঁচ দিয়ে ওর নলি টানিয়ে ভেঙে ফেলাবো।
বলছি ভাই, এত কিছু লেখালেখি না করে ঝপাত করে চোরটা ধরা যায় না? দেখো হাগুদা, এতক্ষণ ধরে লেখছি কিসের জন্য? এখন ক্লিয়ারিটি হয়ে গেল যে চুরি করেছে সে তোমাদের তালাও জানে, সে তোমাদের চাবিও জানে, কোথায় মানে টাকা পয়সা রাখো সেটাও জানে, সব কিছু জানে। বুঝতে পেরেছো? এটা না লিখলে ক্লিয়ার হয় না। এখন এখন প্রথমত বিষ্টুকে হামন দিস্তা দিয়ে বাড়তে হবে। ও শিকার গেলেই তো ভালো, নাহলে এক এক করে সবার উপরে হাত চালান দিতে হবে। তাহলে আর দেরি কিসের, চলো বিষ্টুর বাড়ি।
বলছি বাবা, এরকম না জেনে শুনে বৃষ্টির উপরে হামলা করা কি ঠিক হবে?
ঠিক হবে না মানে মামা? এর আগেও তোমার উপরে একবার অ্যাটাক করেছে, আমারও মারতে আইছে, তখন তোরে হালকা ঘাই করে ছেড়ে দিছি, আর এখন আমাদের বাড়ি এসে এরকম অবস্থা করেছে, ওরে দেখাই দিতেই হবে।
দেখো বাবা, তোমার কথা ঠিক আছে, কিন্তু বৃষ্টি যদি চুরি না করে, খালি খালি ওর যদি মারা হয়, গ্রামের লোকজন তারপরে আমাদের উপরে খালি খালি কেস খামারি করবে।
তারও সিস্টেম আছে।
কি সিস্টেম?
আমরা বিষ্টুকে বাংলা মাল খাইয়ে ভালো করে মাথা ঘুরাইয়ে কারেন্টের শর্ট দিয়ে জিজ্ঞেস করব। বলছি ভাই, কারেন্টের শর্ট দিলে শিকার যাবে? ও যাবে, 14 গোষ্ঠী যাবে। বলছি কারেন্টের শর্ট দিলে আবার মরে পড়ে যাবে না তো? না না, খালি আর্থিং দিয়ে নাড়া দেবো। তাহলে আর দেরি কিসে, তাড়াতাড়ি শুরু করো। চলো। আমার বাড়ির উপরে কে নজর লাগাইছে রে, এত বড় সর্বনাশ হয়ে গেল রে। চলো বন্ধু চলো, আজকে শালা বিষ্টুর পিন্ডি চটকাবো।
দেখো বাবা, ভুল করে আবার খালি মানুষের উপরে যেন আঘাত না হয়।
না না, বৃষ্টি এমনিতে অনেক পোত পাকা আছে, ওকে টাইট করতেই হবে। ও যার চান্স পায় তার পিছনেই লাগে। হারামজাদাটা রে একদম টাইট করার দরকার। চলো বন্ধু চলো। দেখো ভাই, আমি বলে দিচ্ছি, আমার টাকা যতক্ষণ না পাওয়া যাবে তোমরা আমাদের ছেড়ে কোথাও যেতে পারবে না, আমাদের সাথে থাকো। আরে বাবা টেনশন করো না, আমরা যদি কেস সলভ না করতে পারি আমাদের বাবা আছে। তোমাদের বাবা আছে মানে? আমাদের ভাইপো, মানে তোমার ছেলে পাদু। হ্যাঁ আমার ছেলে? হ্যাঁ গো হ্যাঁ, তোমার ছেলে। কি বলছো? হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে? কি যে বলো, এতদিন বউর সাথে থাকলে তিন বাচ্চার বাপ থাকতে। আরে বাবা রে বাবা, কে এত বড় আমার ক্ষতি করলো রে। আরে মামি এত কান্না করে না, আমরা তো আছি নাকি, চোরের গোষ্ঠী নিম গোষ্ঠী বার করে দেবো। চলো চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ বাবারা, যে করে হোক চোরটা ধরার দরকার। একবার ধরা পড়ুক, ওরে বেলুন দিয়ে শেষিয়ে দেবো আজকে।
চলো তাড়াতাড়ি চলো। বন্ধুরা দুঃখের কথা কি বলবো, কালকে যে প্রশ্নটা করা হয়েছিল তার সঠিক উত্তর কেউ দিতে পারেনি, তাই কারোর নাম আজকে নেওয়া হচ্ছে না। প্রশ্নটা ছিল, আবার করছি, যে আর কি ওই যে হাগুদার বাড়ি, মানে হাগুদার মামার বাড়ি চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, কে চুরি করেছে নামটা বলতে পারলে পারে তার নাম উপরে আসবে, তাড়াতাড়ি বলো। আজকে ওই একই প্রশ্ন চলতেছে, যতক্ষণ না তোমরা বলতে পারবা ততক্ষণ ওই একই প্রশ্ন চলবে। তাড়াতাড়ি করে ঘপাঘপ করে কমেন্ট করো, আর কালকের থেকে হবে পাদুর এন্ট্রি।